Dear my long distance love, আমি মানছি তোমার আমার শহর এক জায়গায় নয়। আমরা চাইলেও একে অপরের সাথে দেখা করতে পারি না, ঘুরতে পারি না, কিংবা সময় কাটিয়ে মুহূর্ত তৈরি করতেও পারি না। আমি মানছি যে বেশ এরকম অনেক সময় আসে যখন আমাদের রোজ কথা পর্যন্ত হয় না, কিন্তু বিশ্বাস করো, আমি আমার জীবনের সমস্ত সুখ সবার প্রথমে তোমার সাথে শেয়ার করতে চাই। নিজের জীবনে ঘটা প্রতিটা দুঃখের কথা শুধুমাত্র তোমাকে বলতে চাই। আমি জানি তোমার মাঝে মধ্যে মনে হয় যে আমি হয়তো তোমায় নিয়ে ভাবি না, কিন্তু বিশ্বাস করো, আমি সত্যি তোমায় ছাড়া কিচ্ছু ভাবতে পারি না, আর আমি ভাবতেও চাই না। তুমি হয়তো ভাবো যে আমি আমার জীবনে বেশিরভাগ সময় আমার বন্ধু বান্ধব নিয়ে বেশ ভালো আছি, কিন্তু আমি হয়তো তোমায় এটা কখনোই বোঝাতে পারি না যে আমি আমার জীবনের প্রতিটা মুহূর্তে তোমাকে খুঁজে চলি। আমি এটাই ভাবি যে যদি তুমি এই মুহূর্তে আমার সাথে থাকতে তবে কেমন হতো, যদি তুমি আমার সাথে সেই মুহূর্তে থাকতে তবে কতই না ভালো হতো। আমি অন্য কিছু নিয়ে ভাবার সময় পাই না, বিশ্বাস করো, কারণ আমার সমস্ত চিন্তা ভাবনা তোমাতেই শুরু হয় এবং তোমাতেই শেষ হয় প্রিয়। বেশিরভাগ সময় লং ডিস্টেন্সে আমাদের অপর দিকের মানুষটা ভাবে যে তাদের ছাড়া আমরা বেশ ভালোই আছি, বেশ খুশিতে আছি, কিন্তু বাস্তব এমনটা নয়। আমরা সব সময় আমাদের থেকে দূরে থাকা পছন্দের মানুষটাকে খুঁজে চলি, সব সময় তার কথাই ভাবি, কারণ সেই একটা মানুষ যারা ছাড়া আমরা সত্যি অসম্পূর্ণ। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.